পিঙ্গল কখন সবুজ, কখন বুঝি আর কখন অবুঝ, হৃদয় দিলে যা হৃদয় মেলে, হৃদয় আকাশ খুশি হলো ঘরেতে আজ।
সবাইকে নমস্কার। আজকে আমার একটা বিশেষ খুশির দিন, আর আপনাদের সাথে শেয়ার করব না সেটা কখনো হয়? আজকে আমার youtube পরিবারে সন্ধ্যা পর্যন্ত পঞ্চাশ জন সদস্য হয়ে গেছে। আমার ভীষণ খুশি হচ্ছে, আর সেই খুশিটা আপনাদের সাথেও না হয় শেয়ার করে নিই। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আর সকাল সকাল রোজকার মতো ঘুম মাখা চোখ নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে জানেন সকালে এই খুশিটা ছিল না, আমি তারপর যখন ভিডিও আপলোড করি তারপরেই এই খুশিটা হয়ে গেল, আমার পঞ্চাশ পূর্ণ হলো। এরকম হয়তো আপনাদের আশীর্বাদে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে একদিন ঠিক লক্ষ্যে পৌঁছে যাব, আর তার জন্য অবশ্যই আপনাদের আশীর্বাদের দরকার। আর আশা করি আপনারা আমাকে আশীর্বাদ করবেন আর আমার পাশেও থাকবেন, এই আশা রেখেই তো ধৈর্য ধরে এগিয়ে চলেছি। আর তার ফলস্বরূপ আপনারা পঞ্চাশ জন আমার পরিবারের সদস্য হয়ে আমার সাথে চিরদিনের জন্য থেকে গেছেন। আর যারা আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আর আজকে বন্ধুরা বানাচ্ছি ডালিয়ার খিচুড়ি। আজকে সোমবার, আর চৈত্র মাসে প্রত্যেকটা সোমবারই আমি ভাত খাই না, জানি না মন থেকেই হয়তো ইচ্ছা করে। আর এই সোমবার চৈত্র মাস আর শ্রাবণ মাসে আমি করে থাকি আমার সন্তান জন্মানোর পর থেকে, কারণ আমার কিছু কমপ্লিকেশন ছিল যার জন্য আমার সন্তান জন্মানোর সময় কিছু সমস্যা হয়েছিল। তবে ও সুস্থ স্বাভাবিক জন্মেছে এবং খুব ভালো আছে ঈশ্বর আর আপনাদের বড়দের আশীর্বাদে। আর আমি ভীষণভাবে ঈশ্বরে বিশ্বাস করি, তাই শ্রাবণ মাস আর চৈত্র মাসে প্রত্যেকটা সোমবারই যতটা পারি আর কি নিষ্ঠা দিয়ে করে থাকি। আর ওরা দুজনে চলে যাওয়ার পর বাসনগুলো ধুয়ে নিচ্ছি, এরপর ঘরটা পরিষ্কার করে স্নান টান করে ভগবানের পুজো দেব। আর এখন ঘরটা পরিষ্কার বলতে জানেন, আমার ঘরে যেহেতু নতুন ঘরে শিফট করব তাই জিনিসপত্র চারিদিকে অগোছালো হয়ে রয়েছে, তারই মাঝে যতটা পরিষ্কার করা যায়। আর ওই যে সোনার ওষুধটা ডেলিভারি দিতে এসেছিলো ওটা নিয়ে নিলাম, নিয়ে স্নান টান করে পুজোয় বসে গেছি। আর আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি না, মনের ভক্তি দিয়েই ঈশ্বরকে যতটা পুজো করা যায় ততটাই করি।
তো আমার ভগবানকে পুজো দেওয়া হয়ে গেছে, এরপর নিজেকেও একটু খেতে হবে। আর আজকে তো ভাত খাবো না, তাই ডালিয়ার খিচুড়ি, পাঁপড় ভাজা আর আলু ভাজা বানিয়েছিলাম। এটা খেয়ে দিয়ে তারপর সোনাকে আনতে চলে যাবো। আর সোনাকে নিয়ে যথারীতি চলেও এসেছি। বাচ্চাদের পড়িয়ে টড়িয়ে আমি বোতলগুলোয় জল ভরছিলাম। আর আমার পরিবারের তৃতীয় সদস্য মিঠি দেখুন, ও সবসময় পায়ে পায়ে ঘুরতে থাকে, এখানেও এসে বসেই আছে। এরপর সোনাকে গান করাতে বসবো, কারণ ওকে কদিন বেশ ভালো করে গান করানো হয়নি। চলুন আপনাদের সাথেও শেয়ার করি।
বাড়ি পড়ে ঝরে সকল দেহের প্রভাত বায়ু ঘোচায় অবসাদ। তোমার আশীর্বাদ হে প্রভু, তোমার আশীর্বাদ। সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ।
একটু গলাটা খুলে গাও এটা।
এই খোলার পরে পাতে আঁচল খানি, এই যে আকাশ চির নীরব অমৃতময় বাণী।
চির ছিল অমৃতময় বাণী।
ফুল যে আসে দিনে দিনে বিনা রেখার পথটি চিনে, এই যে ভুবন দিকে দিকে পুরায় কত সাধ। তোমার আশীর্বাদ হে প্রভু, তোমার আশীর্বাদ। সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ।
গানের ওই ধানের শীষে শিশির লেগে।
দুরন্ত ঘূর্ণি দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘুরে বন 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 ছন্দে ছন্দে রং, কত রং বদলায় রং বদলায়।
কত রং বদলায়,
দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘুরে বন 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 ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়।
রং বদলায়, কখনো পিঙ্গল।
কখনো পিঙ্গল কখন সবুজ, কখন বুঝি আর কখন অবুঝ। হৃদয় দিলে যা হৃদয় মেলে, হৃদয় যাবে সে কাল পথে ফেলে। গোলক ধাঁধার ভাই তাই লেগেছে দাগ, এই দুনিয়া ঘুরে বন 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 ছন্দে ছন্দে কত রং বদলায়, রং বদলায়। ওই ঘুরন্ত নাগর দোলায়, কখন হদায় আর কখন ভোলায়, কখন সাদা আর কখন কালো, কখন মন্দ যে কখন ভালো। জীবন জোয়ার দিয়ে জিতে গেলে, বোকার হদ্দ যদি হেরে গেলে, কপাল মন্দ আজ তাই ছিচিং ফাঁক। এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায়, রং বদলায়, রং বদলায়, রং বদলায়, রং বদলায়, রং বদলায়।
সোনাকে গান করানো হয়ে যেতে ও পড়তে বসেছিল। আর মিঠি দেখুন এখন উঠতে শিখেছে নতুন নতুন, আমার ঠাকুর ঘরের ওপরে উঠে গিয়ে বসেছে, আর নামতে না পেরে খুব চিৎকার করছিল। তারপর সোনা ওকে নামিয়ে দিল। তো আজকের মতো ব্লগটি এখানেই, আগামীকাল দেখা হবে নতুন একটি ভ্লগ নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আর আশীর্বাদ করবেন আমি যাতে এগিয়ে যেতে পারি। তো সবাইকে শুভরাত্রি, আর সবাই মানসিক আর শারীরিক দিক থেকে সুস্থ থাকবে এটাই কামনা করি। আজকের মতো বাই বাই বন্ধুরা, দেখা হবে আগামীকাল অন্য কোনো ভ্লগ নিয়ে।